প্রথমবারের মতো মেয়েদের এশিয়ান কাপের মূল আসর খেলবে বাংলাদেশ। বাছাই পর্বের শতভাগ জয়ের পর আফঈদা খন্দকারের দল ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়েছে 24 ধাপ, বর্তমানে অবস্থান 104-এ। বাংলাদেশ ফুটবলের ঐতিহাসিক এই সাফল্য ও অর্জনের প্রশংসা করেছে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ান। বাংলাদেশ দলের অধিনায়ক আফঈদা খন্দকার এই অর্জনকে কেবল নিজের বা দলের নয়, বরং দেশের সব মেয়েদের প্রাপ্য বলে মনে করেন। দ্য গার্ডিয়ানকে সেই কথাই জানালেন তিনি। দ্য গার্ডিয়ানকে তিনি বলেন, এই সাফল্য শুধু আমাদের নয়, বাংলাদেশের প্রতিটি মেয়ের যারা স্বপ্ন দেখতে সাহস করে। এটি প্রমাণ করে বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং ঐক্যের মাধ্যমে কি অর্জন করা যায়। তবে আমরা এখানেই থামব না। আগামী কয়েক মাসের প্রস্তুতি কঠিন হবে, আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আফিদার সাফল্যের পেছনে রয়েছে পরিবারের অটুট সমর্থন, বিশেষ করে তার বাবার। আফিদার বাবা একসময় সাতক্ষীরার জেলা পর্যায়ের ফুটবলার ছিলেন। জীবিকার তাগিদে তিনি পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যে। দেশে ফিরে একটি ছোট ব্যবসা শুরু করার পাশাপাশি শিশুদের জন্য গড়ে তুলেছিলেন একটি ফুটবল একাডেমি, যেখানে প্রথম শিক্ষার্থী ছিলেন তার দুই মেয়ে আফিদা ও আফরা। আফরা পরবর্তীতে বিকেএসপির হয়ে পেশাদার বক্সিংয়ে ক্যারিয়ার গড়েছেন। বাবার কাছ থেকে ফুটবলের হাতে খড়ি পাওয়া আফিদা স্মৃতিচারণ করে বলেন, আমার ফুটবলের প্রতি ভালোবাসা বাবার কাছ থেকেই পেয়েছি। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে মেয়েরাও ছেলেদের মতো ভালো ফুটবল খেলতে পারে, বরং আরও ভালো। যে কারণে আমাদের তিনি অনেক পরিশ্রম করিয়েছেন। বাড়িতে তিনি আমাদের বাবা, আর খেলার মাঠে তিনি কড়া কোচ এবং কখনোই ছুটি দিতেন না। পরিবারের এমন সমর্থন যে কোনো নারীর জন্য প্রেরণার বলে মনে করেন আফিদা। আমরা আসলেই অনেক সৌভাগ্যবান যে বাবা মায়ের সমর্থন পেয়েছি এবং আমাদের সাফল্য দ্বিধাহীনভাবে অন্য মেয়েদের উৎসাহিত করবে। আমরা অনেক পরিশ্রম করেছি সত্যি, তবে পরিপূর্ণ সমর্থন না পেলে এতটুকু আসা সম্ভব হতো না। মাত্র 18 বছর বয়সে জাতীয় দলের অধিনায়ক আফিদা বিশ্বাস করেন নারী ফুটবলের সাম্প্রতিক পারফরমেন্স যথাযথ স্বীকৃতি পাওয়া দরকার। ফুটবল বিশ্বকে বাংলাদেশ তাদের সত্যিকারের সামর্থ্য দেখাতে পারবে বলেও বিশ্বাস 18 বছর বয়সে এই অধিনায়কের। আমি চাই সাম্প্রতিক সময়ে মেয়েদের দুর্দান্ত পারফরমেন্স সঠিক স্বীকৃতি পাক, তবে এটা কেবল শুরু। বাংলাদেশ আরও কি করতে পারে তা আমরা বিশ্বকে দেখাতে চাই। আগামী বছর অস্ট্রেলিয়া বসবে মেয়েদের এশিয়ান কাপের আসর, যেখানে প্রথমবারের মতো অংশ নেবে বাংলাদেশ। এই টুর্নামেন্টকে সামনে রেখে চলছে মেয়েদের ঘাম ঝরানো প্রস্তুতি। তবে অধিনায়ক আফিদার স্বপ্ন আরও বড়। পরিবারের সঙ্গে টিভিতে 2022 বিশ্বকাপ দেখার সময় ইচ্ছা জেগেছিল যদি আমি সেখানে থাকতে পারতাম, তখন অসম্ভব মনে হয়েছিল। তবে বিশাল সেই স্টেডিয়ামে আমার নীরবে দাঁড়ানোর সুযোগ হয়েছে। অবাক হয়ে ভাবছিলাম আমার আরও কোনো স্বপ্ন হয়তো এভাবে নাগালের দ্বার প্রান্তে আছে। বাংলাদেশ নারী ফুটবলের এই অর্জন শুধু একটি টুর্নামেন্টে জায়গা পাওয়া নয়, বরং স্বপ্ন দেখার সাহসের প্রতীক। এশিয়ান কাপে এখন বিশ্বকে দেখানোর পালা, বাংলাদেশও পারে। Nivedita Binte Wadud, BDSportsTime.